নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
আজকে আপনাদের বলবো দৈত্যগুরু এবং মঙ্গল মিলে কপাল খুলে দেবেন কাদের। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 7ই জুন থেকে তৈরি হচ্ছে নবপঞ্চক রাজযোগ, আর তার ফলে কাদের ভাগ্য খুলবে দেখা যাক, আজকে সেই ব্যাপারে আলোচনা করব। আসুন জেনে নিই। জ্যোতিষ গণনা বলছে ধন ও বৈভবের দাতা হচ্ছে শুক্র। মঙ্গলের রাশি মেষে প্রবেশ করেছেন গত 31শে মে। অন্যদিকে মঙ্গল কর্কট রাশি থেকে বেরিয়ে মেষ রাশিতে প্রবেশ করে যাবেন। এই রাশিতে মঙ্গল 7ই জুন প্রবেশ করবেন। এর ফলে মঙ্গল আর শুক্র মিলিয়ে তৈরি করবে নবপঞ্চক যোগ, আর তা চলতি সপ্তাহের শনিবার অর্থাৎ শনিবার 7ই জুন তৈরি হতে চলেছে। এই শক্তিশালী রাজযোগের ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। তারা কারা সেই বিষয়ে আলোচনা করব G.S. স্টোরির পক্ষ থেকে। আসুন প্রথমেই বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, চাকরি ব্যবসায় খুব উন্নতি হবে, শত্রুর ওপর বিজয় পাবেন, মঙ্গল ধনভাবে দৃষ্টি দেবেন, ফলে টাকা সম্পর্কিত সমস্যা থেকে মঙ্গল মুক্তি দিতে পারবেন। আয়ের দিক থেকে আসবে উন্নতি, আয়ের নতুন নতুন রাস্তা খুলে যাবে। ছাত্ররা এই নবপঞ্চক যোগের দ্বারা খুব লাভবান পাবেন। আয়ের নতুন রাস্তা তৈরি যেমন হবে, আপনার ব্যবহার আগের থেকে আরো ভালোর দিকে যাবে, বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে পারেন, পরিবার ও বাড়ির সম্পূর্ণ সহযোগিতা পেতে পারেন যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, মঙ্গল আর শুক্রের তৈরি নবপঞ্চক রাজযোগের ফলে বহু রাশির জাতক জাতিকারা লাভ পাবেন। সব রকমের টেনশন শেষ হবে, বিয়েতে বাধা শেষ হবে, অবিবাহিতদের বিয়ে কোনো ভালো জায়গায় স্থির হতে পারে, দাম্পত্য জীবনে চলা সমস্যা শেষ হতে পারে। এছাড়াও জীবনে চলা নানান সমস্যা থেকে মুক্তি পাবেন। বিদেশে যারা ব্যবসা করেন সেই জাতক জাতিকারা পেতে পারেন লাভ, বিদেশ থেকে ভালো টাকা রোজগার করতে পারবেন। নতুন ব্যবসা শুরুর জন্য এই সময়কাল খুব শুভ যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা রয়েছেন। এবারে বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, ব্যবসার দিক থেকে এই সময় খুবই ভালোর দিকে যাবে। ধন সঞ্চয় এই সময় হতে পারে, ব্যবসা শুরু করে লাভদায়ী হবেন।
হঠাৎ করে ধনলাভের যোগ তৈরি হবে। কোথাও ফ্ল্যাট বা জমির অংশ কেনার সুযোগ তৈরি হতে পারে। নানান পার্থিব জিনিসের আকাঙ্ক্ষা থাকলে তা ইচ্ছা পূরণ হবে। কোনো গুপ্তধন সম্পত্তি হাতে আসতে পারে। জীবনে চলা নানান সমস্যা থেকে মুক্তি পাবেন। কাজের জায়গায় চলা সমস্যা কেটে যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বলে দিলাম দৈত্যগুরু অর্থাৎ শুক্র এবং মঙ্গল মিলে কাদের কপাল খুলে দেবেন। 7ই জুন শনিবার নবপঞ্চক রাজযোগ তৈরি হচ্ছে, তার ফলে কাদের ভাগ্য খুলবে বলে দিলাম। তুলা রাশি, বৃশ্চিক রাশি এবং কর্কট রাশি আপনাদের কিন্তু খুব খুব ভালো কাটতে চলেছে। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।